আসসালামু আলাইকুম স্যার।
কি ব্যাপার শাওন, তুমি এত সকালে?
স্যার, একটা জরুরি বিষয় ডিসকাস করতে এলাম।
শাওন আবার বিশেষ বিষয় ডিসকাশনস, সাউন্ডস ফানি। আচ্ছা কি ব্যাপার সেটা বলো।
স্যার, শারমিন আপু শারমিন আপু যে আপনাকে অনেক বেশি ভালোবাসে, এটা কি আপনি কখনো উপলব্ধি করেছেন?
হঠাৎ এই প্রশ্ন?
আমার মনে হয় এ ধরনের প্রশ্ন এর আগে আপনাকে কেউ করার সাহস পায়নি।
বুঝতে পারছি, এই যে আমাদের শাওন, তার অনেক সাহস হয়ে গেছে, অনেক বেশি সাহস। হ্যাঁ
স্যার, আমি সিরিয়াসলি জানতে চাচ্ছি,
আমি জানি আসলে পুরো ব্যাপারটাই আমি জানি, কিন্তু আসলে আমার কখনো কিছু ওকে বলা হয়নি।
কিন্তু কেন?
যেখানে আবেগ অনেক বেশি গভীর, সেখানে ভালোবাসা তার শব্দ হারিয়ে ফেলে, বাকরুদ্ধ হয়ে যায়। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। এত বেশি ভালোবাসি কখনো মুখ ফুটে বলতে পারিনি, ভাষা হারিয়ে ফেলেছি।
আমার অ্যান্সারটা আমি পেয়ে গেছি। গোলাপি রঙের শাড়িতে আগামী পরশু দিন রেডি থাকবে শারমিন আপু, আপনি রেডি থাকবেন স্যার।
আস্তে শাওন, মাথা নষ্ট।
পরশু দিন আপনার বিয়ে, আপনি শুধু প্রিপেয়ার থাকবেন স্যার, শুধু প্রিপেয়ার থাকবেন আগামী পরশু দিন।
শাওন কথা শোনো। আরে কি,
আমার অনেক কাজ বাকি আছে স্যার। আল্লাহ স্যার।
আরে শাওন, আরে কি আশ্চর্য, এই শোনো।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
মা, তুমি সবসময় আমার ভালো চাইতে। বিরক্ত হতাম, ভাবতাম মা একটু বেশি বেশি কড়া। আমি ভালো থাকতে চাচ্ছি মা, আমার জন্য ভেবো না, আমি ভালো থাকবো।